আছে।
কি অ্যাক্টিং!
যদি ভালোবাসো আমার সাথে এই সম্পর্কে কথা বলতে আমি বিরক্ত।
আল্লাহ আল্লাহ, এই
এ কে মানে আমি বুঝলাম না। ইতি যদি আজকে এই কাহিনী করতো ঠিক আছে, ও আমার এক্স ওয়াইফ, আমার ওয়াইফের সাথে ডিভোর্স হয়েছে, এটা সারা সবাই জানে, বাংলার ইন্ডাস্ট্রি সবাই জানে। এই যে ভিডিওতে বলল যে আমি তো জানতাম না, আমার ইতিকে বলছে ডান্স পার্টনার, এ কি বোকা যে ও আমার ওয়াইফ জানে না? একটানা ভিডিও বানিয়ে যাচ্ছি, ও কি জানে না? আমি সবাইকে বলছি যে ও হচ্ছে আমার এক্স ওয়াইফ ছিল। আরও বলছে 7 লাখ টাকার মামলা, মানে 7 লাখ টাকা হচ্ছে আমার থেকে নাকি পায়, সে আমাকে দিছে 7 লাখ।
7,40,000 টাকা।
এটা কোনো কথা ভাই? 7,40,000 টাকা উনি আমাকে কেন দিবে? মানে কি কারণে দিবে?
আপনার প্রেমে পড়েছিল,
টাকার উৎস কি?
প্রেমে
আপনি নাকি তার প্রেমে পড়েছেন, সেই আপনার সাথে আপনাকে অনেক কিছু কিনে দিয়েছে।
আমার সাথে তার যায়। হ্যাঁ, কি কিনে দিয়েছে?
লাস্টে একটা চেইন দিছে, সে চেইনও নাকি ফেরত নিয়ে আসছে।
চেন দিছে।
7,40,000।
আরে ভাই
এত টাকা পাই কই এই
আপনারা
কুল, ওকে ওকে,
মেয়েটা?
300 মিটার গেছেন, এই
শুনেন
সে কি করে?
বিষয়টা একটু ক্লিয়ার করুন।
আচ্ছা আমি একটু কথা বলি।
আমরা তো কাজ করি, আমাদের আর্ন আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক থেকে ইনকাম হয়, কিন্তু এই মেয়েটা কোত্থেকে ইনকাম করে?
আচ্ছা অভি ভাই, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
এই মেয়েটার ইনকামটা কি?
কেন আপনার এই কথা, আপনাকে এই যে জুতাটা মারলো, এত মানুষের সামনে অপদস্থ করলো, এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
প্রথমত কথা হচ্ছে আলমের লোক, দ্বিতীয়ত আমাকে ফাঁসানোর জন্য আমার সাথে দেখা করছে, কথা আমাকে বলছে ও নাকি অ্যাডভোকেট, শেষ। আর তারপরে হচ্ছে যে আলম অনেক সিনকেট করছে তার সাথে হচ্ছে আমার দ্বন্দ্ব বাজিয়ে দেওয়ার জন্য, পারে নাই। আমাকে অনেক মেসেজ দেয়, এটা সেটা, অনেক হুমকি দুমকি দেয়, পারে নাই। আমার ফেসবুক পেজ 1 মিলিয়ন নষ্ট করছে, 1 মিলিয়ন ফেসবুক পেজ নষ্ট করছে, আমার ক্ষতি করছে, আমার ইনকাম সোর্সের ক্ষতি করছে। আমি তো তার কোনো ক্ষতি করি নাই। রিজিকের মালিক আল্লাহ, আমি ম্যাক্স ওভি রিয়াজ, নিজেই ব্র্যান্ড। 2012 থেকে আজকে 2025 পর্যন্ত আমি কাজ করি, ঠিক আছে? আমার কোনো ই লাগে না। আজকে চ্যালেঞ্জ যাবো, আমি আরেকটা খুলবো, 10টা গেলে 20টা খুলবো, 20টা গেলে 30টা খুলবো, কোনো সমস্যা নাই। এগুলা নিয়ে আমার কোনো হেডেক নাই।
আচ্ছা অভি ভাই, অনেকেই বলতেছে আপনারা নাকি বউ বদল করছেন, ব্যাপারটা কি সেরকম কিনা?
বউ আসলে ভাই যে সিস্টেমটা চালু হয়েছে, যেভাবে হয়েছে, এটা সবাই তো ভাববেই স্বাভাবিক।
হ্যাঁ
আমি তার বউকে নিয়ে ভিডিও বানাই, সে আমার বউকে নিয়ে ভিডিও বানায়, এক্স ছিল, এটা ভাববে না?
হ্যাঁ,
এটা তো ভাববেই ভাই।
না অনেকেই বলা বলি করতেছে যে মানে এই ব্যাপারটা আসলে কেমন হয়ে গেল না যে বউ।
এটা রিয়া মনি বলবে, এটা
আচ্ছা রিয়া আপু একটু বলেন তো ব্যাপারটা কি?
আচ্ছা আমি বলি তাহলে,
রিয়া মনি বলবে।
হ্যাঁ
যেহেতু রিয়াজ আর আমি আগে কাজ শুরু করেছিলাম, তাই না, ক্যামেরার সামনে, কিন্তু Hero Alom আর ওনার এক্স ওয়াইফ কি করছে বলেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা অ্যাক্টিং করি একটা, এদিকে আসেন।
কি অ্যাক্টিং!
যদি ভালোবাসো
ভাই ভাই,
আল্লাহ আল্লাহ, এই
আমায় তুমি, এটা অনেক ভাইরাল হয়েছে শুনেন, এইটার জন্যই চেচ্ছে তারা,
হ্যাঁ মানে মানে সে কিন্তু অনেকগুলো স্ক্রিনশট দিচ্ছে।
বুঝতে পারছেন? এই ভিডিওটার জন্যই।
আমি বলি আপনারা নৌকায় ভিডিও করতে গিয়েছিলেন, সেই নৌকার ভিডিওর স্ক্রিনশট, বিভিন্ন ধরনের স্ক্রিনশট বিভিন্ন সময় আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে মানে এই বিষয়গুলো সে মেনে নিতে পারতেছে না এবং এগুলাকে খুব অ্যাডাল্ট হিসেবে নিয়ে নিচ্ছে যে মানে রিয়া আপু নাকি অশ্লীলতা ছড়াচ্ছে। আর রিয়া আপু এই ব্যাপারটা নিয়ে একটু মুখ খুলবেন আপনি।
না না, আমাদের কন্টেন্টের মধ্যে আপনারা দেখবেন, আমাদের কন্টেন্টে দেখবেন যে আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্যামেরা দিয়ে করি, পাবলিক প্লেসে করি, ঠিক আছে?
তারা আগে শুরু করছে বলেন।
মানে যে অশ্লীলতা ছড়ানোর ব্যাপারটা উঠে আসছে, আসলে এইটা নিয়ে কি বলবেন?
কিন্তু তার না না, এটা তো তাহলে এটা তো মনে করেন মিথ্যা কথা, মিথ্যা কথা, এটা অশ্লীলতার কোনো প্রশ্নই আসে না এখানে।
প্রশ্ন কি ছিল আপনার যেন?
মানে আমি বলতেছি যে আপনাদের কিছু ভিডিও সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে পোস্ট করতেছে এবং বলতেছে অশ্লীলতা ছড়াচ্ছে আর কি এভাবে, মানে কিছু পিক। তো আসলে এই যে বিশেষ করে নৌকায়, তারপরে বিভিন্ন ভিডিওগুলো, আসলে এই ভিডিও নিয়ে একটু কথা বলবেন যে আসলে ঘটনাটা কি?
অ্যাকচুয়ালি ভাইয়া ডান্সটা অনেকে ভালোবাসে, আর সবার নজর এক হয় না, এক এক মানুষের এক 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 সেন্স, ডিফারেন্ট টাইপের নিতেই পারে।
হ্যাঁ,
আপনি ধার্মিক, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে আবার ডিস্কো বারে যায়, হতে পারে না? এইটাই। আর অশ্লীলতা, অশ্লীলতার কি করছি আমরা? প্রমাণ দেন, দেখান এই ভিডিওটা অশ্লীলতা।
আচ্ছা, আমার আর শেষ প্রশ্ন, হিরো আলমের সাথে যদি রিয়া মনির কখনো ডিভোর্স হয়ে যায় বা মিসরুট হয়ে যায়,
সেটার জন্য
হ্যাঁ,
তারপরে কি আপনি রিয়া মনিকে বিয়ে করবেন?
এটা সেকেন্ড স্টেপও না, থার্ড স্টেপ।
আল্লাহ
এটা ভাবতে হবে, বসতে হবে, কথা বলতে হবে, ভালো লাগা তৈরি হবে, তারপরে। উনি শুধু আমার হচ্ছে একজন ডুয়েট পার্টনার, ডান্সের পার্টনার, ঠিক আছে? উনিও খুব ভালো কাজ করে, ওনার সাথে আমার খুব ভালো যায়।
ভবিষ্যতে হবে কিনা? ভবিষ্যতে হবে কিনা?
আপনি নাকি হিরো আলমকে একটা থ্রেট দিয়ে কথা বলছেন যে আমি 50 লাখ টাকা কাবিন করে রিয়া মনিকে বিয়ে করব, এটা Hero Alom বলছে, আপনি নাকি তাকে
আপনারা শুনছেন এটা?
আসতে বলো।
বলছেন, এটা কতটুকু সত্যি?
উনি তো Hero Alom বলছে রিয়া মনি গেলে 1 কোটি টাকা এক্ষণ দিবে। Hero Alom যদি তার কাছে যায় 1 কোটি টাকা এক্ষণ দিবে, মানে সাথে সাথে দিবে, তুমি অভিকে ছেড়ে দাও।
মানে
এটা
এইটার তথ্যের
কি বলছে আপনাকে 1
আমি বললাম,
ভিত্তিতে কি আপনি বলছেন?
কোটি টাকা অফার করছে Hero Alom?
আমাকে না, রিয়া মনিকে 1 কোটি টাকা দিবে
আচ্ছা এনিওয়েজ,
কে কে কবে এই কাহিনী কবে?
Hero Alom যদি আমার সাথে ভিডিও না বানায়।
মানে এটা কি রিয়া আপুকে বলেছে? রিয়া আপু
Hero Alom তার জন্য পাগল, কি কইছি বুঝছেন? তার জন্য কুত্তা পাগল Hero Alom.
মানে রিয়া আপুকে যে 1 কোটি টাকা দিবে Hero Alom, সেটা কি আপনাকে বলেছে?
হ্যাঁ জি,
রিয়া আপুর কাছে আমি প্রশ্ন করছি।
না বলে নাই তো, সে যে প্রশ্ন করছে এটা আমি বললাম, এটা মিথ্যা কথা,
ওই কথার পরিপ্রেক্ষিতে বললো, ও তো বলে নাই আসলে 50 লাখ টাকা কাবিনে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তো বলি নাই।
বিয়ে হবে, এই জন্য বলছে।
তার মানে আমরা ধরে নিতে পারি প্রতিহিংসার কারণে Hero Alom আপনাদের পিছনে লেগেছে,
লেগেছে।
চলে, খুব চলে।
প্রতিহিংসার জন্য।
হ্যাঁ,
কি দেখে জল একটু যদি আমাদের অভিনয় করে দেখাতেন যদি একটু বাস্তবে।
ভিডিও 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 ভিউ বেশি, তাই আমার কন্টেন্ট ভালো, ক্যামেরা কন্টেন্ট নিয়ে আমি কাজ করি, আমি একটার পর একটা দিয়ে যাচ্ছি, একটার পর একটা দিয়ে যাচ্ছি।
ভিউ বেশি তাই।
সে কেন পারতেছে না? সে 20টা না, এক সময় নিলেও পারবে না, ঠিক আছে? আমাদের ওই যোগ্যতা আছে, আমরা করতে পারবো।
আজান দিচ্ছে মনে হয়।